তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Jontor Montor, যেখানে আপনারা কি বলে voice over video mainly শুনতেন, তো সেখানে আমি চেষ্টা করছি কিছু ফেস ক্যাম ভিডিওর মাধ্যমে এবং একদম র ফুটেজ দিয়ে সামান্য কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো চলুন, আজকে ভাবলাম যে আমি গত 2 সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে যে স্টিফেন হকিংসের একটি বিখ্যাত, বিশ্ববিখ্যাত বই, যার নাম হচ্ছে ব্রিফ হিস্ট্রি অফ mankind, big bang theory তার মধ্যে ছিল। আসলে এই বইটা একটু খুব মানে সহজভাবে বলতে গেলে খুব সরলভাবে বইটা সবার সামনে আনা, যারা বিজ্ঞান বিষয়ক পড়াশুনো করেননি বা আগ্রহ কম তারাও এটা বুঝতে পারবেন, কারণ এখানে কোনো সমীকরণের ব্যবহার করা হয়নি। তো এখানে কয়েকটা বিস্ময়কর তথ্যের কথা আমরা বলবো এবং তার অস্তিত্ব খুঁজে বার করার চেষ্টা করবো খুব সিম্পল মোডে গল্প করতে করতে। তো দেখুন, আমাদের যে জীবন আছে, যে অস্তিত্বের মধ্যে আমরা আছি, তার মধ্যে এই কীভাবে সব কিছু শুরু হলো সেটার নাম হচ্ছে big bang, big bang theory. আমরা প্রচুর শুনেছি, কিন্তু এই বিগ ব্যাং থিওরি সম্পর্কে একটু পরে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করে নেব যে বইটা সম্পর্কে, the brief history of time, brief history of time, সময়ের একটা মানে সময়, মহাকাশ, মহাজাগতিক ইত্যাদি জিনিসপত্র নিয়ে আছে। তো প্রথমেই বলি যে এই লেখাটা স্টিফেন হকিংসের, এটার বাংলা নাম হচ্ছে কালের সংক্ষিপ্ত ইতিহাস। ব্যাপারটা কেমন? এটা একটি পৃথিবীর জনপ্রিয় যে সায়েন্স বইগুলো আছে তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় বই। আর যেখানে শুরু হয় বিগ ব্যাং থেকে, তারপর বইটা আস্তে আস্তে পৌঁছে যায় কৃষ্ণ গহ্বরের দিকে, টাইম ট্রাভেল এবং সেই ঈশ্বর, আল্লাহ, যিশু বা কোনো অবতার বা কোনো মহান শক্তি, কেউ মানুষ অথবা কোনো উন্নত জীব, সেই প্রশ্নের দিকে নিয়ে যায়। কারণ আমরা সেই কোথা থেকে এসেছি, কোথায় রয়েছি, সেই প্রশ্নটাই। তো এখানে যে প্রশ্নগুলোর মধ্যে প্রথম যে ব্যাপারটা, এটা একটা কিংবদন্তি স্টিফেন হকিংসের নাম আপনারা আশা করি প্রত্যেকে শুনেছেন। তার 21 বছর বয়সে তার শরীরে একটা বিরল রোগ ধরা পড়ে, তার নাম হচ্ছে ALS, একটা জটিল স্নায়বিক রোগ। আর সেই কারণে তিনি চলাফেরা, এমনকি কথা বলাও তার বন্ধ হয়ে যায়। ডাক্তাররা বলেছিলেন মাত্র 2 বছর বাঁচবেন, কিন্তু তিনি আরও 50 বছরের বেশি সময় বেঁচে ছিলেন। তার জীবনের একটা বড় অংশ তিনি কাটিয়েছেন হুইল চেয়ারে বসে কম্পিউটারের সাহায্যে কথা বলে। কিন্তু এই সীমাবদ্ধতা বা এই লিমিটেশন তাকে কিন্তু থামাতে পারেনি। তিনি সময়, স্থান, মহাবিশ্ব এবং আমাদের অস্তিত্ব নিয়ে সব প্রশ্ন তুলেছেন, যা আজও আমাদের একই রকমভাবে বিস্মিত করে। বইটি 1988 সালে প্রকাশিত হয়, 1988।
এর উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের কাছে কসমোলজি বা মহাবিশ্ব বিজ্ঞানকে পৌঁছে দেয়া, যাতে তারা সহজে বুঝতে পারে মহাবিশ্ব, যেই মহাবিশ্ব এতটা বিশাল আর তার মধ্যে আমাদের অবস্থান কতটা গুরুত্বপূর্ণ, এই সব কিছু। এবং তিনি প্রধানত যে বিষয়গুলোর ওপর জোর দিয়েছেন যাতে মানুষকে কৌতূহলী করা যায় বা তার মনের মধ্যে আগ্রহ তৈরি করা যায়, তার প্রথম যে গল্পটা সেটা হচ্ছে মহাবিশ্বের উৎপত্তি, বিগ ব্যাং থিওরি। স্টিফেন বলেন যে সবকিছু শুরু হয়েছে বিগ ব্যাং দিয়ে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে। সেই সময় ছিল না, মানে সেই সময়ে কোনো সময় ছিল না, কোনো স্থান ছিল না, সব কিছু শুরু হয়েছিল একটা ছোট্ট বিন্দু থেকে। তারপর হঠাৎ বিস্ফোরণ, আর তারপরেই সৃষ্টি হয় সময়, স্থান, পদার্থ, সবকিছু আমরা যা দেখছি অবজারভেবল ইউনিভার্সে যতটা বুঝতে পারছি, চারপাশের মহাবিশ্ব দেখতে পাচ্ছি, সবকিছুই। দ্বিতীয় যে পার্টটা নিয়ে আলোচনা করেছেন এটা একই রকমভাবে বিস্ময়কর, কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলস, একটি মৃত নক্ষত্র। দেখুন, সবকিছু একটা লাইফ সাইকেল আছে, লাইফ চক্রাকারে ঘুরছে জীবন। একটি মৃত নক্ষত্র যখন এতটাই সংকুচিত হয়ে যায়, ছোট হয়ে যায় যে তার মধ্যে দিয়ে আলো বার হতে পারে না, স্টিফেন হকিংস তাকে বলছেন যে কৃষ্ণ গহ্বর। এবং এর কারণ, বিখ্যাত কারণ তিনি দেখিয়েছেন, ব্ল্যাক হোল আসলে নিঃশব্দ নয়, ওরা হকিং রেডিয়েশন নামে কিছু একটা নির্গত করে ওখান থেকে। মানে ব্ল্যাক হোল মানে একদম পুরো নিশ্চুপ নিস্পন্দ কিছু নয়, ওখান থেকে একটা রেডিয়েশন বার হয়। পরবর্তী সময়ে স্টিফেন হকিংসের নাম অনুসারে, যেহেতু তিনি এটা আবিষ্কার করেন, সেই জন্য তার নাম অনুসারে এর নাম হকিং রেডিয়েশন হয়েছিল। এরপরে যে বড় প্রশ্নটা, সময়। আমরা সময় বলতে শুধু টাইম ম্যানেজমেন্ট অনেকে হয়তো বুঝি, কিন্তু টাইম ম্যানেজমেন্ট ছাড়া এই সময়টা এলো কোথা থেকে? আচ্ছা, সময় কি একদিকেই চলে? আমরা কি সময়কে সামনে যেতে দেখি? মানে এটা নিয়ে কথা বলতে গেলে আবার অন্যদিকে চলে যাবে ভিডিও, যে আমাদের সময় বা আমরা কি উইটনেস সব কিছু শুধু দেখতে পাই চোখের সামনে থেকে, আর কিছু করতে পারি না। আমরা সময়কে সামনে যেতে দেখি কিন্তু পেছনে যেতে পারি না কেন? প্রশ্ন একটা যে কেন আমরা অতীতে যেতে পারি না? স্মৃতিতে কিছুটা পারি, যতটা আমাদের স্মৃতি থাকে, একটা মানুষের স্মৃতি, সেই স্মৃতির গলি ধরে আমরা পেছনে যেতে পারি, কিন্তু তার বেশি কিছু পারি না। তিনি বলেছেন যে সময়ের একটি অ্যারো আছে, একটা তীর চিহ্ন আছে, যা সবকিছুকে একদিকেই ঠেলে নিয়ে যায়। না চাইলেও ঘড়ির কাঁটাটা যেমন ঘুরে যাবে, আমরা সময়টাকে মাপার চেষ্টা করি ঘড়ির মাধ্যমে, জন্ম থেকে মৃত্যু, সৃষ্টি থেকে ধ্বংস, বিনাশ, সবকিছু কন্টিনিউয়াসলি চলবে। একটা বেশ, মানে এইটা বলতে গিয়ে আমার মনে হচ্ছে একটা দর্শনের একটা গল্প পাচ্ছি, ফিলোসফিক্যাল একটা অ্যাঙ্গেল পাচ্ছি এই বইটার মধ্যে, যে সময় চলে যাচ্ছে একদিকে নদীর স্রোতের মতো।
তারপর আরেকটা বড় প্রশ্ন করেছিলেন, টাইম ট্রাভেল কি সম্ভব, সময়যাত্রা? স্টিফেন বলেন যে বিজ্ঞানের দৃষ্টিতে ফিউচারে যাওয়া হয়তো সম্ভব, ফিউচারে এগিয়ে যাওয়া সম্ভব, কিন্তু অতীত বা পাস্টে যাওয়া সম্ভব নয়। যদি এটি এখনো কল্পনার পর্যায়ে রয়েছে, এই জন্য এই কল্পনাকে হয়তো একদিন আমরা বাস্তবে রূপ দিতে পারবো। যদিও কল্পনায় আমরা পিছিয়ে যেতে পারি, কিন্তু এগিয়ে যাওয়া যেতে পারে হয়তো আগামী কয়েক শতকে হয়তো মানুষ পারতে পারে, বা কয়েক সহস্রাব্দে, যদি মানব সভ্যতা টিকে থাকে তো। তারপরে প্রশ্ন, 5 নম্বরের প্রশ্নটা উনি করছিলেন যে মহাবিশ্বের ভবিষ্যৎ কি, আমাদের মহাবিশ্ব কি চিরকাল থাকবে? মানে ধরুন আমাদের জীবন আমরা জানি এটা চিরস্থায়ী নয়, কোনো জীবের জীবনই চিরস্থায়ী নয়, একটা পরিবর্তন আসে, সে কচ্ছপ হোক আর মানুষ, সে পিঁপড়ে হোক আর মশা, সে বিশাল মাপের মহিরুহ হোক বটগাছ বা একটা ধান গাছ, সবারই একটা টাইম লিমিট থাকে। তো তিনি বলছেন যে এই মহাবিশ্ব চিরকাল থাকবে না, ধ্বংস হয়ে যাবে, একটা প্রশ্ন দিয়েছেন। বিভিন্ন তত্ত্বের মাধ্যমে এটা তিনি ব্যাখ্যা করেছেন বইতে। মহাবিশ্ব হয়তো প্রসারিত হতে হতে একসময় আবার সংকুচিত হবে, সেই বেলুনের মতো বেলুনটা ফুলতে ফুলতে অনেকটা বড় হয়ে গেল এবং একসময় বেলুনের ভেতরে সব হাওয়া বেরিয়ে গিয়ে বেলুনটা চুপসে গেল। এই যে চুপসে যাওয়া বা সংকুচিত হওয়া, এটাকে বলে বিগ ক্রাঞ্চ, বিগ ক্রাঞ্চ, অথবা হয়তোবা চিরকাল বিস্তৃত হতে থাকবে, বড় হতে থাকবে। কারণ এবার চিরকালটা যে কত বড় সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। আমাদের জীবনের দৃষ্টিভঙ্গিতে বা জীবনের সময় বা টাইম স্প্যানকে পাশাপাশি রাখলে সেটা অনেক বড় হতে পারে, অনেক হয়তো মহাবিশ্ব আরও এখনও বিস্তৃত হতে থাকবে। এবং 6 নম্বর প্রশ্ন তিনি করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে ঈশ্বর ও বিজ্ঞান। স্টিফেন হকিং বলছেন যে যদি আমরা একদিন এই মহাবিশ্বের সব নিয়ম বুঝে ফেলি, তাহলে হয়তো আমরা ঈশ্বরের চিন্তাকে বুঝতে পারব। কিভাবে ভাবছেন ঈশ্বর বা তার যা নিয়ম, তাকে যে নামেই ডাকি না কেন, যেভাবেই তাকে প্রার্থনা করি, দোয়া করি বা পুজো করি, যাই করি না কেন, তিনি স্পষ্টভাবে বিজ্ঞানকে ঈশ্বরের বিকল্প হিসেবে দেখেননি। স্পষ্টভাবে কিন্তু বলেননি যে বিজ্ঞানের বিকল্প ঈশ্বর, বরং একে দেখেছেন একটি পথ হিসাবে, ঈশ্বরে পৌঁছানোর দিকে পথ বলুন, সেটাকে সত্য বলতে পারেন, সঠিক সত্যের দিকে পৌঁছানোর জন্য। মেবি হতে পারে যে সেই রামকৃষ্ণ পরমহংসদেবের কথা, যত মত তত পথ। কেউ বিজ্ঞান দিয়েও ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে, কেউ গান দিয়েও পারে, কেউ প্রার্থনা করেও পারে, কেউ বিভিন্ন আচার নিয়ম পালন করেও পারে। আসলে তার নিয়মটা বোঝা, এই মহাবিশ্বের নিয়ম, আমাদের নিয়ম যেভাবে আমরা বুঝতে পারি।
তো ব্রিফ হিস্ট্রি অফ টাইম শুধু বিজ্ঞান নিয়ে লেখা একটি কিন্তু বই নয়, এটা একটি দর্শন। আমি আগেই আলোচনা করার চেষ্টা করছিলাম, যা আমাদের শেখায় জীবন যত কঠিনই হোক না কেন মানুষের কৌতূহল, প্রশ্ন করার মানসিকতা এবং জানার ইচ্ছা তাকে এগিয়ে নিয়ে যায়। দেখুন, আজকে মানুষের এই যে এগিয়ে যাওয়ার ইচ্ছা কিন্তু মানুষকে অন্য জায়গায় পৌঁছেছে, না হলে আজকে আমরা হয়তো এখনও সেই ওই গুহাতেই থাকতাম আর কি, বা গাছে বা গাছের নিচে। কিন্তু এই জানার ইচ্ছা, কোয়েস্ট, সেটা কিন্তু আমাদেরকে বাড়িয়েছে। এটা সবসময় এই বিজ্ঞান এবং দর্শন আমাদের কিন্তু নতুন চিন্তা করতে শেখায়। তাহলে আপনাকে যদি কেউ বারণ করে চিন্তা করতে বা প্রশ্ন না করতে, তাহলে তাকে প্রশ্ন করা উচিত যে কেন প্রশ্ন করব না। কারণ এই জীবনের বা আমার আপনার শরীর যেভাবে তৈরি, স্টার ডাস্ট দিয়ে তৈরি বা নক্ষত্রের, মৃত নক্ষত্রের অংশ দিয়ে, পোড়ালে কয়লা হয়ে যায়, এবং এর মধ্যে যে কনসাসনেসটা আছে সেটা একটা অদ্ভুত একটা সৃষ্টি বলতে পারেন প্রকৃতির, যে কনসাসনেস দিয়ে আমরা সবকিছু বুঝতে পারি। অর্থাৎ আমাদের অবজারভেবল ইউনিভার্সে, আমাদের আশপাশে যদি দেখি, আমরাই একমাত্র জীব, প্রাণী, জন্তু যে এই প্রশ্নটা করতে পারে এবং এগিয়ে নিয়ে যেতে পারে এই সিস্টেমটা বোঝার জন্য। তো এই হচ্ছে পুরো বইটা। এই বই আমাদের শেখায় যে সময়কে আমরা কিভাবে বুঝবো আর সময়ের ভেতর দিয়ে আমরা নিজেরাই এক বিস্ময়। আপনি যদি কল্পনা করতে ভালোবাসেন, বিজ্ঞান নিয়ে ভাবতে ভালোবাসেন, তাহলে বইটি কিন্তু আপনি অবশ্যই পড়ে দেখতে পারেন। বাংলা ভার্সনে বইটা পাওয়া যায়, অনেক সাইট আছে। আমি যদি লিঙ্ক পাই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা কিনে পড়তে পারেন। বাংলায়, আমরা যেহেতু বাংলা ভাষী, বাংলায় পড়তে পারেন, ইংরেজিতেও পড়তে পারেন, ইংরেজিতে ওনার নিজের লেখাই বই বলতে পারেন। এবং জানাতে পারেন যে এই বইটা আপনার জীবনে কি কি পরিবর্তন এনেছে আর কি। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। এরকম ফেস ক্যাম ভিডিও একটা একদম র এডিট, মানে কোনো এডিট ছাড়া একদম ক্যামেরা অন অ্যান্ড আপনাদের সঙ্গে কথা বলা। আজকে বললাম একটু ডিফারেন্ট লোকেশন থেকে বললাম, ব্যাকগ্রাউন্ড সময় সময় চেঞ্জ হবে, যেরকম সময় চেঞ্জ হয় প্রকৃতি চেঞ্জ হয়। ভালো থাকবেন, অজানাকে এভাবেই জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরবো। আর দেখুন, আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এটা হাসির কথা নয়, আমার 7-8 বছরের একটা কাজের ফলাফল ছিল, 600 ভিডিও করেছিলাম। আমারই ভুল, এটা একটা ইউটিউব পলিসি আমি জানতাম না। এবং আমার আরও দুটো চ্যানেল ছিল যেটা কপিরাইট স্ট্রাইক হওয়ার জন্য ডিলিট হয়ে যায়, এবং তার সঙ্গে Jontor Montorটা কানেক্টেড ছিল, মানে Jontor Montor মেন চ্যানেল, ওর সঙ্গে আরও চ্যানেল। এই চ্যানেলে কোনো রকম কপিরাইট স্ট্রাইক ছিল না বা কোনো রকম কপিরাইট ইস্যু ছিল না, তবুও অ্যাকর্ডিং টু ইউটিউব ডিলিট হয়ে যায়, আমার কিছু করার নেই। ওখানে প্রায় 2 লক্ষ সাবস্ক্রাইবার ছিল, এখন তো শূন্য থেকে শুরু করেছি, সেই যেরকমভাবে বিগ ব্যাং শুরু হয়। ভালো থাকবেন, অজানাকে এভাবে জানতে থাকুন। আর আপনারা মতামতে জানাবেন যে কেমন লাগলো আজকের ভিডিও এবং আপনি কি বইটা পড়তে চান এবং পড়লে কি প্রশ্ন করতে চান, প্রশ্ন করুন। অনেক ভিডিওর মাঝখানে, এত ডিস্ট্রাকশনের মাঝখানে আমরা কিন্তু আসল পথটাই হারিয়ে ফেলছি। ভালো থাকবেন, টেক কেয়ার।